হ্যালো গাইস, আমি এখন গেদে স্টেশনে ঘুরে বেড়াচ্ছি, মানে gede border, gede স্টেশনে ঘুরে বেড়াচ্ছি। স্টেশনের পাশে আছি তো সেই জন্য, কারণ প্রত্যেকবার কলকাতা নিউ মার্কেটে যাওয়া হয়, ওইখানে থাকা হয়, তারপর এখানে থেকে তারপর চেন্নাই যাওয়া হয়। আবার মাঝে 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 আবার কখনো গেদেতে থাকা হয়, আবার গেদে থেকে যাওয়া হয়, এরকম হয়েছে। তো আব্বু বাংলাদেশ থেকে টিকিট করতেছিল, কিন্তু কোনো মতেই টিকিট পাচ্ছে না। তো হয়তো এখানে দুই দিন থাকা লাগবে, তারপরে টিকিট পাবে। কারণ আগে হাওড়া থেকে ট্রেন ধরতাম, আর এখন শালিমার থেকে। আর আব্বু বলতেছে যে যদি ট্রেনে প্রবলেম হয়, সমস্যা, টিকিট না পায়, তাহলে প্লেনে চলে যাবে, কত কীরকম সেখানকার টিকিট পাইলেও যাবে। দেখা যাক, টিকিট এখনো পাই নাই। কোথায় গেছি একদম এগারোটার সময়, এগারোটার দিকে পৌঁছে গেছি।